দিয়ে দিচ্ছি ফ্রেশ সয়াবিন তেল, অসম্ভব সুন্দর। ব্যাস, এবার বড়া ভাজার পালা শুরু হবে।
তেলটা গরম করা লাগবে না?
হ্যাঁ, তেল গরম করতে হবে আগে, তবে তেলটা গরম হোক, এদিকে মেরিনেটটা করে ফেলি। এই যে দেখুন কি সুন্দর করে মেরিনেট করতে হবে।
এর মধ্যে আছে মুসুরের ডাল, পেঁয়াজ, মরিচ, লবণ, হলুদ, জাস্ট এগুলাই। ডালের বড়া তৈরি করা হচ্ছে। আর আজকের স্পেশাল মানুষের হাতে ডালের বড়া হবে। দেখা যাক ইনি কেমন পারেন বড়াটা তৈরি করতে।
দিয়ে দিচ্ছি একটা একটা করে।
তেলটা গরম হওয়ার পরে তারপরে হচ্ছে
দুটো,
ছোট ছোট,
একটু চ্যাপটা করে নিতে হবে, হ্যাঁ, তাহলে বেশ সুস্বাদু এবং টেস্টি হবে। বাহ, অসম্ভব সুন্দর।
তাই নাকি?
আরও দেওয়া যাবে, অসুবিধা নাই, ওদিকেও দেওয়া যাবে।
আর দিতে হবে না।
দেব না, তেলগুলো ভাসছে যে আশেপাশে।
হুম,
আর এক কাজ করলে একটু তেল খরচ কম হবে, দেখবা কিভাবে, সেটা দেখিয়ে দিব।
কিভাবে পড়বে তেল কিন্তু গায়ে পড়বে।
পড়বে না, এই যে এখন তেল খরচ কম হবে। এইদিকে আরো কিছু দিয়ে দেওয়া যাবে, তেলগুলা এইদিকে ভাসছে না, এই দেখুন, এই যে এ পাশে দেওয়া যাবে, ঠিক আছে। আমার মতো রাঁধুনি দরকার, তাহলে তেল খরচই হবে না।
আহা আহা, তাই নাকি?
থাক, এই কটাই হোক এখন আপাতত। উল্টানোর পর আবার দেখাচ্ছি, সঙ্গেই থাকুন। এবার ধীরে সুস্থে একটু উল্টাতে হবে, হ্যাঁ। উপর পিঠটা একটু কাঁচা কাঁচা আছে তো, সেই জন্যে একটু চেষ্টা করবেন ধীরে সুস্থে একটু ভেঙে ভেঙে উল্টানোর জন্যে, ঠিক আছে। এই যে আমি উল্টে দিলাম এগুলা, ফাইন, ঠিক আছে। ধীরে সুস্থে উল্টাতে হবে, ফাইন, সুন্দর।
আচ্ছা, তারপরে এগুলা হতে থাকুক, আবার এদিকে ধরি একটু ভেঙে দিতে হবে, হ্যাঁ, তাহলে ভালো হবে। আর একটা জিনিস আপনাদের শিখিয়ে দিব এখনই, একটু রংটা একটু যদি মচমচে করতে চান একটু পোড়া পোড়া ভাব আনতে হবে, হ্যাঁ, তাছাড়া কিন্তু মচমচে হবে না। আমি একটু পোড়া পোড়া ভাব আর মচমচেটা বেশি পছন্দ করি, সেই জন্য আমি এইভাবেই ভেজেছি। হ্যাঁ, আপনারা যদি চান যে একটু পোড়া পোড়া ভাব হবে না, মচমচে কম হবে, সেই ক্ষেত্রে আপনারা একটু মানে কড়া কম করবেন জিনিসটা, ঠিক আছে, তাহলেই হবে। এভাবে কিন্তু আপনারা রাতের খাবারের জন্য এরম সুন্দর মচমচে মুখরোচক একটা রেসিপি দিয়ে কিন্তু আপনারা কি করতে পারেন, এই রাতের ডিনারটা সেরে নিতে পারেন। আমরাও কিন্তু ডিনারটা সারবো এই জিনিস দিয়েই।